হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা হলো আমার নিউ মার্কেটের দ্বিতীয় পার্টের ভিডিও। প্রথম ভিডিওতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই আবারও আমি দ্বিতীয় ভিডিওটা আপলোড দিলাম। এই মার্কেটে আসলে মূলত আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই বা কিনতেও পারি। চলো যাওয়া যাক, আর আমি যা কিছু দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবা। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তাও আবার কম দামে। শুধুমাত্র তোমাদেরকে একটু দামাদামি করে নিতে হবে। এখন যে আমরা টু পিসগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম হচ্ছে মাত্র 400 টাকা করে।
লাল আছে ভাইয়া, লাল।
এদিকে দেখেন, আমি তো জানি না কোনটা কি কালার।
অর্পিতার জন্য নিবা নাকি? হ্যাঁ, অর্পিতার জন্য নিবা।
ওই ছোটটা।
যেদিকে যাই সব দিকে টু পিসের।
ছোট সাইজ নাই?
একটা কিউট।
ছোট বলতে ছোট বাচ্চা
থ্রি পিস। নিউ মার্কেটে যেহেতু গেট বন্ধ, তাই আমরা ফুটপাতে মার্কেটগুলো দেখতেছি ঘুরে ঘুরে। মার্কেটটার ভিতরে ঢুকতেছি, এটা হলো চন্দ্রিমা মার্কেট। আমরা আছি এখন রাস্তার এই পাশে, এখন যাচ্ছি রাস্তার ওই পাশে, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে যাচ্ছি।
কি আজকে প্রথম নাকি?
অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে এখানে।
এখন আমরা যাব ওই যে ওই ব্যাগের দোকানে।
এটা 600 টাকা।
এই যে।
কত করে এগুলা?
200।
One piece?
One piece.
Bag কত?
এটা একদম 500 টাকা আপু, একদম 500।
ওনার ওয়াইফ দেখাবে এজন্য। সব দিকে শুধু ব্যাগ, মানে এটাও মূলত হচ্ছে ব্যাগেরই মার্কেট। ভিতরে হচ্ছে কসমেটিকের দোকান।
40-এ 500।
বর্তমান মার্কেটের অবস্থা এখন। আমরা বর্তমানে আছি গাউসিয়া মার্কেটের ভিতরে। গাইস, অনেক ঘোরাঘুরি করলাম, এখন যাচ্ছি বাসায়। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।